রাজ দরবারে একদিন এক জেলে একটি বড়সড় মাছ নিয়ে গেল। রাজা মশাই মাছটি দেখে খুব খুশি হলেন, কারণ মাছ তাঁর খুব প্রিয় খাবার ছিল। এজন্য রাজা মশাই খুশি হয়ে জেলেকে পাঁচশত টাকা দিয়ে দিলেন। এদিকে পাশেই বসে থাকা রানী ফিসফিস করে রাজাকে বললেন, এই সামান্য টাকার মাছটার দাম তুমি পাঁচশত টাকা দিয়ে দিলে, বড়জোর খুশি হয়ে তাকে আশি থেকে একশত টাকা দিতে পারতে। মাছ ফেরত নিয়ে টাকা দিতে বলো। রাজা মশাই বললেন, এ কি বলো রানী, রাজা যা বলে তা নড়চড় করা অসম্ভব, তাছাড়া এটা তো রাজাদের ইজ্জতের ব্যাপার। রানী বললেন, আমি এমন একটা বুদ্ধি দিচ্ছি যা প্রয়োগ করলে তোমার সম্মানের কোনো হানি হবে না। জেলে মাছ নিয়ে টাকাও ফেরত দিবে। রাজা মশাই বললেন, কি বুদ্ধি? রানী বললেন, জেলেকে ডেকে বলবে তোমার মাছটা কি পুরুষ না মহিলা। যদি জেলে বলে মাছ পুরুষ, তাহলে তুমি বলবে আমার মহিলা মাছ লাগবে, আর যদি জেলে বলে মাছ মহিলা, তাহলে তুমি বলবে আমার পুরুষ মাছ লাগবে। অতএব জেলে তখন মাছ ফেরত নিতে বাধ্য হবে। রাজা রানীর বুদ্ধিতে খুশি হয়ে জেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার মাছটা কোন জাতের, পুরুষ না মহিলা? জেলে থতমত খেয়ে একটু ভেবে চিনতে বলল, জাহাপনা, আমার মাছটা পুরুষও না মহিলাও না, আমার মাছটা হলো হিজড়া। এবার রাজদরবারে হাসির রোল পড়ে গেল। রানীও শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে হাসলেন। রাজা জেলের বিচক্ষণতা দেখে খুশি হয়ে আরও পাঁচশত টাকা দিয়ে দিলেন। জেলে খুশি হয়ে মোট এক হাজার টাকার পোটলা নিয়ে বের হয়ে যাচ্ছিল। রাজমহলের মেইন গেটের সামনে যেতেই পোটলা থেকে পাঁচ টাকা মাটিতে পড়ে গেল। জেলে তা তুলে চুমু খাচ্ছে, কপালে লাগাচ্ছে। এদিকে রানী তা দেখে রাগে ফোঁস ফোঁস করতে লাগলেন। তিনি বললেন, জাহাপনা, এই জেলে এত লোভী কেন? এক হাজার টাকা থেকে মাত্র পাঁচ টাকা পড়ে গেছে, আর ওর তা সহ্য হচ্ছে না। জাহাপনা, আপনি তাকে শাস্তি দিন। রাজাও ভাবলেন, ঠিকই তো, মাত্র পাঁচ টাকা পড়ে গেছে, গেট দিয়ে কত গরিব মানুষ আসা যাওয়া করে, তারা না হয় কুড়িয়ে নিত। রাজা মশাই জেলেকে ডেকে বললেন, এই লোভী জেলে, তোমার এত লোভ কেন? এত টাকা দিয়েছি তোমায়, মাত্র পাঁচ টাকার লোভ সামলাতে পারলে না, তা তুলে চুমু খাচ্ছ, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। জেলে বলল, জাহাপনা, আমি কিন্তু লোভের কারণে ওই টাকাটা তুলে চুমু খাইনি। টাকার গায়ে আমার রাজা মশাই ও রানী মার নাম লেখা আছে। ভাবলাম টাকাটা মাটিতে পড়ে থাকলে হয়তো অন্য কোনো মানুষ পা দিয়ে পিষবে, আর আমার জাহাপনা ও রানী মার ইজ্জতের হানি হবে। তাই আমি টাকাটা তুলে চুমু খেলাম এবং কপালে ঠেকিয়ে প্রণাম করলাম। এবার রাজা মশাই আরও খুশি হয়ে জেলেকে আরও পাঁচশত টাকা দিলেন। সর্বমোট এক হাজার পাঁচশত টাকা দিয়ে জেলেকে বিদায় করলেন। এরপর রাজ ঘোষককে ডেকে বললেন, তুমি সমগ্র রাজ্যে ঘোষণা করে দাও, কেউ যেন বউয়ের বুদ্ধিতে না চলে। আর এটাও বলে দাও, বউয়ের বুদ্ধিতে চললে পাঁচশত টাকার জায়গায় এক হাজার পাঁচশত টাকা লোকসান হয়। নিজ বুদ্ধিতে চলা ভালো, পরের বুদ্ধিতে বড়লোক হবার চিন্তা করা মোটেও সমীচীন নয়। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা থাকলে যে কোনো পরিস্থিতিকে নিজের অনুকূলে আনা সম্ভব। লোভ না করে সততা ও বুদ্ধির জোরে মানুষ সম্মান ও পুরস্কার পায়।